আপনি কি জানেন, আমাদের চারপাশেই এমন অনেক মানুষ আছে যাদের কাশি একটা দুইটা করে শুরু হয়, কিন্তু সেটা আর থামেই না। প্রথমে কেউ পাত্তা দেয় না, ভাবে ঠান্ডা লেগেছে। কিন্তু ধীরে ধীরে শরীর শুকিয়ে যায়, বুকে ব্যথা করে, আর সেই কাশির সাথেই একদিন রক্ত আসে। আজ আমি আপনাদের বলবো এমনই একজন মানুষের গল্প। আর সেই গল্পের মাঝেই আমরা জানব যক্ষা রোগের লক্ষণ এবং কিভাবে এই রোগ ধরা পড়ে। রুবেল গ্রামের এক স্কুল শিক্ষক, খুব ভালো মানুষ, সবসময় হাসি খুশি। হঠাৎ একদিন তার কাশি শুরু হল। প্রথমে ভাবলেন, আরে ধুলোবালি লেগেছে মনে হয়। দোকান থেকে একটা কাশির সিরাপ কিনে খেলেন। কিন্তু সপ্তাহ পেরিয়ে গেল, কাশি গেল না। সাথে যোগ হল আরেকটা সমস্যা, রাতে খুব ঘাম হয়, বিছানা ভিজে যায়, শরীরও কেমন দুর্বল লাগছিল। বন্ধুরা বলল, হয়তো টাইফয়েড হবে, একবার ডাক্তারের কাছে যাও। রুবেল গেলেন। ডাক্তার শুনে বললেন, এগুলো যক্ষ্মার লক্ষণও হতে পারে, কয়েকটা টেস্ট করে নিতে হবে। যক্ষ্মা হলে শরীরে কিছু সংকেত দেখা দেয়, যেগুলো আগে থেকে জানা জরুরি। চলুন জেনে নিই। ১. দীর্ঘদিনের কাশি, ৩ সপ্তাহ বা তার বেশি সময় ধরে কাশি হওয়া। ২. কাশির সঙ্গে মাঝে মাঝে রক্ত আসা। ৩. বুকে ব্যথা ও শ্বাস নিতে কষ্ট হওয়া। ৪. রাতে ঘেমে যাওয়া। ৫. ওজন কমে যাওয়া। ৬. ক্ষুধামান্দ্য, অর্থাৎ ঠিকমতো খেতে ইচ্ছা না হওয়া। ৭. সবসময় দুর্বল লাগা ও অবসাদে থাকা। এগুলোর মধ্যে রুবেলের শরীরে কিছু লক্ষণ ধীরে ধীরে প্রকাশ পাচ্ছিল। তাই ডাক্তার বললেন, শিওর হতে হলে কয়েকটা টেস্ট দরকার হবে। যক্ষ্মা আছে কিনা তা বুঝতে ডাক্তার বিভিন্ন ধাপে কিছু পরীক্ষা করালেন, যেমন ১. কফ পরীক্ষা, সকালে খালি পেটে কফ সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়। ২. বুকের এক্স-রে, যক্ষ্মায় ফুসফুসে যে দাগ পড়ে তা এক্স-রেতে ধরা পড়ে। ৩. জিনএক্সপার্ট টেস্ট, অনেক সময় এই পরীক্ষাও করা হয়, যা দ্রুত যক্ষ্মা নির্ণয়ে সাহায্য করে। রিপোর্ট এলো। হ্যাঁ, রিপোর্টে ধরা পড়ল রুবেলের যক্ষ্মা হয়েছে। রুবেল ভেঙে পড়েননি। ডাক্তার বললেন, ভয় পাওয়ার কিছু নেই। সরকারি হাসপাতালে বিনামূল্যে যক্ষ্মার ওষুধ পাওয়া যায়। পুরো ৬ মাস নিয়ম করে খেতে হবে, ঠিক সময়ে ঠিক ডোজে। রুবেল ঠিকঠাক চিকিৎসা নিয়েছেন, এখন পুরোপুরি সুস্থ। তাই বন্ধুরা, কাশি যদি দীর্ঘদিন থাকে, শরীর শুকিয়ে যায়, অবহেলা করবেন না। সময়মতো পরীক্ষা করান। যক্ষ্মা ধরা পড়লে সঠিক চিকিৎসায় এটা ভালো হয়। আপনি বা আপনার আশেপাশে কেউ এমন লক্ষণে ভুগলে দয়া করে দেরি না করে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যান। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের জন্য আরও স্বাস্থ্য সচেতনতামূলক বিষয় নিয়ে আমরা আবার আসব। ধন্যবাদ সবাইকে।